Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে একটা নতুন আপডেট নিয়ে চলে আসছি। সেই আপডেটে আমি তিনটে পয়েন্ট তোমাদেরকে যুক্তি সহকারে বলবো। দেখো, প্রথম পয়েন্ট আছে যে ফাইনাল অ্যান্সার কি কবে প্রকাশিত হবে। তোমরা পরীক্ষা দিয়েছিলে, কিছু প্রশ্নের উত্তর ভুল দিয়েছিল, সেই প্রশ্নের উত্তরগুলো চ্যালেঞ্জ করেছিলে এবং সেই চ্যালেঞ্জ করার পর যে ফাইনাল অ্যান্সার কি, সেই ফাইনাল অ্যান্সার কির জন্য এখনও অধীর আগ্রহে তোমরা অপেক্ষা করছো। সেই সময় দাঁড়িয়ে টেন্থ অক্টোবরের মধ্যে বা টেন্থ অক্টোবর আমরা অনুমান করেছিলাম যে ফাইনাল অ্যান্সার কি হয়তো দিয়ে দেবে, যেহেতু অনেকটা সময় চলে গিয়েছে, ফলত দেখলাম আসলো না। তারপর ভেবেছিলাম আমরা সকলেই যে এই সপ্তাহের মধ্যেই কিন্তু ফাইনাল অ্যান্সার কি দিয়ে দেবে এবং সকল পরীক্ষার্থীদের মধ্যে একটা স্বস্তি আসবে। কিন্তু দেখা গেল এই সপ্তাহের মধ্যেও আজ রবিবার হয়ে গেল, কিন্তু কোনো ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করলো না। এখন ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করতে কী সমস্যা হচ্ছে সেটা যদি আমরা ভেবে দেখি, সেটা এটাই যে তোমরা জানো যে নবম দশমে কিছু প্রশ্নের উত্তর নিয়ে অনেকের মধ্যে দুবিধা ছিল, সেই অনুযায়ী চ্যালেঞ্জ করেছে এবং সেই সঙ্গে একাদশ দ্বাদশে অনেক ইজি ইজি প্রশ্নের উত্তর কিন্তু কমিশন তার যে প্রভিশনাল অ্যান্সার কিতে ভুল দিয়েছিল, ফলত অনেক চ্যালেঞ্জ করেছে অনেকে এবং সেই অনেকে যে চ্যালেঞ্জ করেছে তাদের মধ্যে আবার অনেকে অনেকগুলো প্রশ্নতে চ্যালেঞ্জ করেছে, সেই প্রশ্নগুলোকে যোগ করলে প্রায় কয়েক কয়েক হাজার চলে যাবে। এখন সেই কয়েক হাজার প্রশ্নকে যদি গুরুত্ব দিয়ে দেখে, যদি ওনাদের একটা বোর্ড গঠন করে ভেরিফাই করে, সেক্ষেত্রেও একটা সময় সাপেক্ষ বিষয়, সেটার জন্যই মূলত হয়তো দেরি হচ্ছে, নইলে এতদিন ফাইনাল অ্যান্সার কি দিয়ে দিত যেটা মনে হয়। এবার দেখো, একই প্রশ্ন আবার অনেকে চ্যালেঞ্জ করেছে, ফলত এই জায়গাতে একটা কিন্তু সব কিছু গুছিয়ে সাজিয়ে ভেরিফিকেশন করা, ভেরিফাই করা, তারপর হচ্ছে তার অ্যান্সারটা ঠিক করে প্রস্তুত করে একটু হয়তো সময় লাগবে। তবে সেটা অবশ্যই আমার মনে হয় বা আমাদের অনেকেরই মনে হচ্ছে, তোমরাও আছো তার মধ্যে অবশ্যই, তো নেক্সট উইকের মধ্যে চলে আসবে, অর্থাৎ নেক্সট সপ্তাহের মধ্যে চলে আসবে। এবার তোমরা যারা তোমাদের রেজাল্ট এবং ইন্টারভিউ নিয়ে একটু কথা বলবো। দেখো, রেজাল্টটা হচ্ছে তোমাদের যে প্রিলিমিনারি মেরিট লিস্ট, সেই মেরিট লিস্টটা কিন্তু প্রকাশ হতে নভেম্বরের প্রথম উইক চলে যাবে এবং ইন্টারভিউটা বাকি যে তিনটে সপ্তাহ থাকবে সেই তিনটে সপ্তাহ ব্যাপী চলতে থাকবে এবং আশা রাখছি যে নভেম্বরের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে ইন্টারভিউ। এবার দেখো, ডিসেম্বরের মধ্যে কি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে সম্ভব, এটা নিয়ে একটা ভাবনা চিন্তা একটা থাকছে। এবার যদি দেখা যায় যে যে দেরি হলো, কমপ্লিট করতে পারলো না একত্রিশে ডিসেম্বরের মধ্যে, এবার দেরি কেন হবে তার একাধিক কারণ রয়েছে। দেখো, তোমরা হয়তো ভুলে গেছো যে ওবিসি মামলার কথাটা, তার কিন্তু ফাইনাল নিষ্পত্তি হয়নি, সেটা যতক্ষণ না ক্লিয়ার আসছে নভেম্বরের মধ্যে, কিন্তু কাউকে তো মানে পারফেক্টলি ওবিসি ক্যাটাগরাইজড করাটা তো সেটা তো তোমার হচ্ছে একেবারে যে যুক্তি সাপেক্ষ হয়ে থাকবে না, তো ফলত চেঞ্জ হতে পারে। এবার যেটা আপাতত যেহেতু রাজ্য সরকার বাতিল করেছিল, তারপর সুপ্রিম কোর্টের স্টে অর্ডারে যেটা বলেছিল যে রাজ্য যে লিস্টটা তৈরি করেছে সেটা অনুযায়ী হোক, এখন আপাতত এটাই হয়ে আছে। এবার ফাইনাল যতক্ষণ না ওবিসির নিষ্পত্তি ঘটছে এটা নিয়েও একটা কিন্তু দুবিধা থাকবে। এবং সেই সঙ্গে একাধিক ফ্রেশার্সরা একাধিক কিন্তু এমএ ফাইল বা এসএলপি করেছে, সেইখানে কিন্তু ওই যে যারা ইন সার্ভিস তাদেরকে যে অভিজ্ঞতা টেন নাম্বারস এবং পাশাপাশি গেস্ট টিচার থেকে শুরু করে যারা আরও প্যারা টিচাররা আছে তাদেরকে যে দিয়ে দেবেন বলেছেন নাম্বার, সেটা তারা মানতে রাজি নয়। ফলত তাদের মামলাগুলো হাইকোর্টে রয়েছে, সেখান থেকে সুপ্রিম কোর্টে একটা যাওয়ার ব্যাপার থাকছে, সেখানেও একটা সমস্যা হতে পারে বা সময় নিতে পারে যে কোন দিকে যাচ্ছে। আর তোমাদের সেই সঙ্গে দেখো আবার একটা বিষয়, যারা যোগ্য টিচার তারা আবার কিউরেটিভ ফাইল টাইল করেছিল, তারা যাতে চাকরিটা ফিরে পায় এই নিয়েও চলছে। তাহলে একটা মানে অনেকগুলো দীর্ঘমেয়াদী জট ঘটলা একটা ব্যাপার হয়ে রয়েছে। সেই জায়গায় সেইগুলোকে যতক্ষণ না নিষ্পত্তি দিচ্ছে কতটা দীর্ঘায়িত হবে নিয়োগ পদ্ধতি তা বলা যাচ্ছে না। যদি ডিসেম্বর চলে যায়, ডিসেম্বর পেরিয়ে যায় অথচ নিয়োগ করতে পারলো না, সেই অবস্থায় এসে রাজ্য সরকার কী করবে বা এসএসসি কী করবে? এসএসসি আবার একটা হয়তো হাইকোর্টে বা প্রথমে সরি সুপ্রিম কোর্টে গিয়ে একটা এমএ ফাইল করতে পারে যে যারা ইন সার্ভিস টিচার রয়েছিলেন, যোগ্য যারা স্কুলে পড়াচ্ছিলেন, তাদেরকে আরও মাস তিনেক বা চার মাস পাঁচ মাস যাই হোক সময় দেওয়া হোক, যাতে তারা আরও কিছুদিন পড়াতে পারে। কারণ তারা ডিসেম্বরে যেহেতু তাদের শেষ হয়ে যাবে, তাদের স্যালারি বন্ধ হয়ে যাবে, তাই এই রিকোয়েস্টটা করতে পারে যে তাদের আরও পড়াতে দেওয়া হোক, যেহেতু প্রসেস এখনও কমপ্লিট নিয়োগ পদ্ধতি নতুন করে আমরা সম্পন্ন করতে পারিনি। এবার দেখো চব্বিশে নভেম্বর একটা হচ্ছে সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কুমার স্যারের বেঞ্চে কিন্তু একটা হিয়ারিং আছে। সেই হিয়ারিংয়ে কিন্তু তারা দেখতে চাইছে যে এই নিয়োগ পদ্ধতিটা কতটা ত্বরান্বিত হচ্ছে বা কোন পথে আগাচ্ছে, তার গতি কতটা, সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখবেন। আর সেই সঙ্গে ওখানে যেহেতু আইনজীবী কল্যাণ ব্যানার্জি বলেছিলেন আমরা নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রিলিমিনারি মেরিট লিস্ট দিয়ে দেবো, সেই অনুযায়ী ওখানে কিন্তু লেখা রয়েছে বা যেটা জজ লিখেছেন যে নভেম্বরের প্রথম উইকের মধ্যে প্রিলিমিনারি মেরিট লিস্ট কিন্তু প্রকাশ করতে হবে। ফলত তোমরা একটু স্বস্তিতে থাকতে পারো, নভেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু তোমাদের রেজাল্ট বেরোতে চলেছে। তাহলে তার আগেই মেরিট লিস্ট, এই তার আগেই ফাইনাল কি ফাইনাল অ্যান্সার কি বেরিয়ে যাবে। এইগুলোই তোমাদের মূলত বলার। বেশ ভালো থেকো, অল the best, এবং ইন্টারভিউর জন্য অবশ্যই তোমরা প্রিপারেশন নাও।